আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা চাকরির বাজার। সো সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবারের যে পত্রিকাটি আছে সেটা নিয়ে হাজির হয়েছি। দীর্ঘ অনেক দিন যাবৎ কিন্তু আমি চাকরি ডাক পত্রিকা আপলোড দিচ্ছি না। সো আজকে চিন্তা করলাম যে এটা ভিডিও আপলোড দেওয়া দরকার, আপনাদের জানানো দরকার যে বর্তমানে কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান আছে। সো এখানে টোটাল চারটা পেজ আছে। এখানে অনেকগুলো সরকারি এবং বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমানে চলমান আছে। আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে টোটাল চারটা পেজ সম্বন্ধে জানতে পারবেন। আর ভিডিও শেষ অংশে বলে দেব যে এই যে পত্রিকাটি আছে এটা আপনারা খুব সহজে পিডিএফ ফাইল কিভাবে নিতে পারবেন সেই বিষয়টা। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখনও আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো এছাড়াও কিন্তু এখানে নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি, যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু এই সার্কুলারগুলোতে আবেদন করতে পারেন। তো চলুন আমরা মূল যে ভিডিওটি আছে সেটিতে চলে যাই। দেখতেই পাচ্ছেন চাকরির বাজার। সো এখানে সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের পত্রিকা, যদিও বা এটি আগামীকাল শুক্রবার প্রকাশ হওয়ার কথা, আমি একদিন আগে হাতে পেয়েছি, তার জন্যে আপনাদের ভিডিও বানিয়ে জানিয়ে দেওয়া। স্যার প্রথমে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকে চাকরি এক হাজার সতেরো জন। সো এখানে কিন্তু সিনিয়র অফিসার সাধারণ নেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতনে। বাকি অংশটুকু বিস্তারিত সহ তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে চারজনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের বিবরণগুলো দেওয়া আছে। ভিডিওটা একবার স্টপ করলেও আপনারা এটা দেখতে পারবেন। বাকি অংশটুকু তৃতীয় পৃষ্ঠায় দেওয়া আছে। এরপর মংলা বন্দর কর্তৃপক্ষে একশো সতেরো জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু প্রত্যেকটা পদের বিবরণ দেওয়া আছে, কত টাকা বেতন দেওয়া হবে, সব কিছু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এরপর জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ, মানে সিরাজগঞ্জ ডিসি অফিসে অষ্টম এসএসসি পাশে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, তাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। তো এখানে আবেদন শেষ হবে একত্রিশ দশ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। বাকি অংশটুকু তৃতীয় পৃষ্ঠা পেয়ে যাবেন। এরপর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনজনের, গাড়ি চালক এবং অফিস সহায়ক নেওয়া হবে, বিস্তারিত এখান থেকে দেখে নেবেন। এরপর বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে চল্লিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আবেদন করার জন্য আপনার বয়সটা হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, ঠিক আছে। আর এখানে কিন্তু ওয়েবসাইট দেওয়া আছে পনেরো দশ দু হাজার পঁচিশ তারিখ কিন্তু আবেদন গ্রহণ শুরুর তারিখ, আর এখানে বিস্তারিত পেয়ে যাবেন। এরপর বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে সাতষট্টি জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে শুধুমাত্র অষ্টম এসএসসি পাশে আবেদন করা যাবে, বিস্তারিত বলে দেওয়া আছে। এরপর শিল্প মন্ত্রণালয়ে তেইশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
এখানে ষাট মুদ্রাক্ষরিক cum computer operator, computer operator, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং অফিস সহায়ক পদ নিয়োগ বিজ্ঞপ্তির জন্য দেওয়া হয়েছে। এখানে বাকি অংশটুকু আপনারা শেষের পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় পিরোজপুর, পিরোজপুর ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভিডিওটা একবার স্টপ করে দেখতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ে এগারো জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বাকি অংশটুকু শেষের পৃষ্ঠা পেয়ে যাবেন। এরপর বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ে চৌত্রিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করা যাবে, বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর জেলা প্রশাসকের কার্যালয় সিলেটে সাতষট্টি জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও Bogura cantonment public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে দেখে নেবেন। স্থানীয় সরকারি বিভাগে নয় জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সিভিল সার্জনের কার্যালয় লালমনিরহাটে বিরাশি জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্বাস্থ্য সহকারী পদটাও দেওয়া আছে। স্টোর কিপার এবং পরিসংখ্যানবিদ নেওয়া হবে, তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু দেওয়া আছে। তো আমরা কিন্তু প্রথম পাতার যে মূল মূল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। এখন আমরা সরাসরি চলে যাব শেষের পৃষ্ঠায়, কারণ প্রথম এবং শেষের পৃষ্ঠায় মূল যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করা হয়ে থাকে। তো চলে আসলাম শেষের পাতা বা চতুর্থ পৃষ্ঠা। তো চতুর্থ পৃষ্ঠা দেখতে পাচ্ছেন গণপূর্ত অধিদপ্তরে ছয়শো উনসত্তর জনের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটা কিন্তু এখানে দেয়া আছে। এখানে কিন্তু আপনারা অষ্টমে এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, বিস্তারিত তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে একাশি জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের বিবরণগুলো সহ বিস্তারিত দেওয়া আছে। যাদের এই ভিডিওটাতে দেখতে সমস্যা হচ্ছে তারা আমাদের Facebook page govt job circular B D এটা লিখে সার্চ করবেন ফেসবুকে, হ্যাঁ সার্চ করে দেখবেন এই চারটা পেজে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা খুব সহজে এটি দেখতে পারবেন, ঠিক আছে। এখানে বিস্তারিত বলে দেওয়া আছে। স্থানীয় সরকারি বিভাগে আরও একটি সার্কুলার প্রকাশিত হয়েছে নয় জনের। এছাড়াও সিভিল সার্জনের কার্যালয় লালমনিরহাটে বিরাশি জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিস্তারিত এখানে দেওয়া আছে, এটা আপনারা এখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা এই ছিল সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার সাপ্তাহিক চাকরির বাজার যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি নিয়ে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।